দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো ও জর্জিনা রদ্রিগেজ। দুই হাজার ষোলো সাল থেকে একসঙ্গে থাকা এ জুটি ইতোমধ্যে বাগদান সম্পন্ন করেছেন। ডায়মন্ডের আংটি দিয়ে জর্জিনাকে বিয়ের প্রস্তাব দেন পর্তুগিজ সুপারস্টার, যা সানন্দে গ্রহণ করেন আর্জেন্টাইন মডেল। তবে ভক্তদের কৌতূহল রয়েই গেছে, কবে হবে রোনালদো জর্জিনার বিয়ে আর কোথায় অনুষ্ঠিত হবে সেই বিশেষ আয়োজন। এখনও আনুষ্ঠানিকভাবে কোনো তারিখ ঘোষণা করেননি দুজনের কেউই। তবে স্প্যানিশ টিভি শো দি কোরাজনের সাংবাদিক আলবার্তো গুজমান জানিয়েছেন বেশ কিছু ভিতরের খবর। তার ভাষায় শুধু আংটি নয়, জর্জিনাকে রোনালদো উপহার দিয়েছেন একটি পোর্শ গাড়ি, দুটি দামি ঘড়ি মূল্য পঞ্চাশ হাজার ইউরোর বেশি এবং দুই খ্যাতনামা ডিজাইনের পোশাক মূল্য প্রায় তিরিশ হাজার ইউরো। বিয়ের সম্ভাব্য তারিখ নিয়ে গুজমান বলেন, এখনও কিছু চূড়ান্ত হয়নি, তবে নিশ্চিতভাবে বলা যায় দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের আগে বিয়ে হবে না। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় আয়োজিত সেই বিশ্বকাপ খেলেই ক্যারিয়ারকে বিদায় জানাতে চান রোনালদো। সেক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সালের উনিশ জুলাই বিশ্বকাপ শেষ হওয়ার পরে বিয়ের সম্ভাবনা বেশি। এদিকে বিয়ের ভেন্যু নিয়েও ইঙ্গিত দিয়েছেন তিনি। গুজমানের মতে অনুষ্ঠানটি হতে পারে রোনালদোর জন্মভূমি পর্তুগালেই।